আগামী 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের ধর্মতলা শহীদ সমাবেশকে সামনে রেখে শুক্রবার 4 জুলাই এক প্রস্তুতি সভা করল উলুবেড়িয়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস। শুক্রবার বাউরিয়ার কাজিরচড়া স্কুল সংলগ্ন এক সামাজিক অনুষ্ঠান ভবনে আয়োজিত উলুবেড়িয়া পৌরসভা 8 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের এই কর্মী সভায় উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পূর্বের বিধায়ক বিদেশ রঞ্জন বসু, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার ভাইস চেয়ারম্যান শেখ ইনামুর রহমান, ছিলেন উলুবেড়িয়া পূর্ব কেন্দ্র তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আকবর, ছিলেন উলুবেড়িয়া পৌরসভা চেয়ারম্যান পরিষদের সদস্য মহিন উদ্দিন মিদ্দে, ওই ওয়ার্ডের স্থানীয় কাউন্সিলর বিনা প্রামাণিক, ছিলেন উলুবেড়িয়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসের সভাপতি কৌশিক দাস সহ উলুবেড়িয়া পৌরসভার 8 নম্বর ওয়ার্ডের প্রচুর তৃণমূল কংগ্রেস কর্মী সমর্থক।
21 মানেই আমাদের কাছে আবেগ, 21 মানে হচ্ছে শহীদ তর্পণ। এটা আমরা বহু বছর ধরেই করে আসছি, এটাকে নিয়ে নতুন করে বলার কিছু নেই। আমরা সেদিনকে নেত্রীর মুখ দিয়ে আগামী দিনের কর্মসূচি শোনার জন্যে 8 নম্বর ওয়ার্ড থেকে 500-র ওপর লোক ধর্মতলার দিকে যাবে। দলের কর্মীদের উদ্দেশ্যে বলবো, যারা নিউ কামার আছে তারা 21শে জুলাই সম্বন্ধে জানে না, কিন্তু অবিভক্ত কংগ্রেস পার্টি আমরা যখন করেছি, 21শে জুলাই আমাদের চোখের সামনে 13টা যুবক চলে গেছে। একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা যে কি ভয়ানক হতে পারে সেটা আমরা চাঁদপুর ছাত্র পরিষদ করে আমরা 21শে জুলাই দেখেছিলাম। সেই সরকার বিদায় হয়েছে, মা মাটি মানুষের সরকার এসছে। আমরা মানুষকে পরিষেবা দেবো এবং প্রতি বছর শহীদদের উদ্দেশ্যে সম্মান দেবো।